আজকেও চলে এসেছি নদীতে। আজকে নদীতে মাছ ধরবো আমরা আবার। চলছে নানুদা ওই যে ডিবি সামনে, আমি পেছনে। দেখি কি কি মাছ ধরি। ওখানে অলরেডি নদীতে জাল দিয়ে মাছ ধরা শুরু হয়ে গেছে। জল দিয়ে মাছ ধরছে, জাল দিয়ে। আমরা ধরবো ছিপ দিয়ে। ওই যে জাল দিয়ে মাছ ধরছে নদীতে, দেখো ওই যে মাছ ধরা চলছে জাল দিয়ে। যাই হোক, আমরা কি কি মাছ ধরি দেখাবো, সব মাছ ধরাও দেখাবো। ওই যে নদীতে জাল দিয়ে মাছ ধরছে, দেখতে পাচ্ছ সবাই? ওই যে চলছে মাছ ধরা জাল দিয়ে, দেখতে থাকো।
ভয়ঙ্কর ভয়ঙ্কর সব পড়ে যাবে।
এটা কি মাছ বলো? আমি বলবো না, বিরাট সাইজ এটার। এটার সাইজটা আমি পরে তোমাকে হাতে নিয়ে দেখাবো সবাইকে। বিরাট সাইজ, এত এত বড় সাইজের এই মাছ হয় আমি ফার্স্ট দেখলাম। বিরাট সাইজ। কি মাছ একবার দেখো, দেখে বলবে। জায়গাটা দেখো, দুপাশে নদী, একদম মাঝখানে একটা দ্বীপ, এ পাশ দিয়ে ঘুরে চলে গেছে। আমি এখানেই মাছ মারছি, এই যে আমার ছিপ, ওই দূরে নানু দাঁড়া। এ মিস হয়ে গেল, টেনে নিয়ে গেছিলো কিন্তু মিস হয়ে গেল। দেখতে থাকো। সরপুঁটি ধরে ফেলেছি, বললাম না মিস হয়ে গেল আগেরটা, পরের বারে একদম বড় একটা সরপুঁটি। নদীতে এটাই মজা, সেই সাইজের সরপুঁটি। দেখতে পাচ্ছ সবাই, সরপুঁটি। ওই দিকে আমরা নদীতে মারতেছিলাম মাছ, নদীতে মাছ কম খাচ্ছে, তার জন্য চলে আসলাম আমরা এই ডোবাটার মধ্যে, নদীর পাশেই। দেখি কি হয়। ওইদিকে আছে নানুদার ডিবি। ওই যে আমি তো নদীতে দুটো মাছ মারছিলাম, ওরা একদমই পাইনি, যার জন্য চলে আসছি এখানে। এই যে আমার ছিপ, এখানে ফেলছি, দেখি এগুলোর মধ্যে কি ওঠে। ডিবি কই ধরে ফেলেছে, সাইজ খারাপ না কইয়ের। দেখো তোমরা, মাছ হবে আজকে, এখানেই মাছ হবে, দেখতে থাকো। যে আমিও একটা বড় সাইজের কই ধরে ফেলেছি। ডিবি একা ধরবে হবে নাকি, আমিও ধরেছি। দেখতে পাচ্ছ সবাই, কই সাইজ কিন্তু দারুণ। এটাও কই, সেই কই, তেল কই হবে এগুলো দিয়ে, সব তেল কই। দেখতে থাকো, ওই যে ডিবিরা ও ধরলো, তারপর আমিও ধরে ফেলেছি একটা। আর একটা কই উঠে গেছে, এটাও বড় সাইজ, এটাও হবে তেল কই। যাই হোক, আজকে কই ধরলাম, সরপুঁটি ধরলাম, সবই ধরলাম নদীতে। দেখতে থাকো, এটার সাইজও ভালো, সেই সাইজ এটারও। দেখতে পাচ্ছ সবাই, সেই সাইজ এটারও। দেখতে থাকো। ডিবিরা উঠে গেছে তেল কই, এটার সাইজও দারুণ, বিরাট সাইজ, বিশাল সাইজ। এই দেখো তেল কই, এই দেখো তেল কই, সব হলুদ হয়ে গেছে, একদম হলুদ। ডিবিরও দুটো হয়ে গেল, আমারও দুটো। দেখতে থাকো।
ডিবি কচা তুলে ফেলেছে এবার, কচা শিং, শিংয়ের সাইজ দেখো, মাগুরের মতন শিং, সেই সাইজ, বাম্পার সাইজ, একদম সেই সাইজ। আজকে মাছ ভালোই হলো, অনেকদিন পর ট্যাংরা বাদ দিয়ে আমরা এইসব মাছ ধরলাম। আমারও আর একটা কই উঠে গেল। নানুদার আজকে ব্যাড লাক, নানুদার মাছ হচ্ছে না। আর একটা কই উঠে গেছে, এই যে দেখো, এটাও তেল কই হবে, সেই সাইজ, হলুদ হয়ে গেছে একদম, পাকা কই যাকে বলে, পাকা, সেই সাইজ। ওই যে নানুদারা ডিবি ওইদিকে, আমি এখানে, অন্ধকার হয়ে আসছে, আমরা এখন গুটাবো। যাই হোক, যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিও কেমন লাগে কমেন্টস করে অবশ্যই জানিও। কাল আবার নতুন কোথাও দেখা হবে। লাইক তো করোই, বন্ধুদের শেয়ার করবে, আর ভিডিও প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে আরও ভালো করতে পারি আগামী দিনে। দেখতে থাকো ভিডিও। আর একটা ধরে ফেলেছে কই, সব সাইজ বড় বড়, এগুলো সব তেল কই হবে, সব তেল কই, সব তেল কই হবে এগুলো, তেল কই, তেল কই। নানুদা দেখছে, তেল কই হবে সব এগুলো আজকে, তেল কই। এই যে ডিবির মাছগুলো জল দিয়ে রাখছে ডিবি, তার জন্য জলে খেলা করছে। দেখো এই যে শিং কই, যাই হোক খারাপ হয়নি মাছ, অল্প হলেও বড় মাছ। আমারগুলো দেখাচ্ছি, দেখে নাও। এই যে আমার কই, আমার তিন চারটা কই হয়েছে, সরপুটি হয়েছে, নিচে সরপুটিগুলো ওই ভিতরে দেখা যাচ্ছে দেখো। এই যে নানুদা সব ধুয়ে টুয়ে ফেলছে। এখন আমরা বাড়ি ফিরবো। দেখতে থাকো আমাদের ভিডিও, কাল আবার দেখা হবে।